নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা, একটু ঠান্ডা লেগেছে, মানে সর্দি সর্দি ভাব হয়েছে। তো যাই হোক, চলো দেখো আজকে কি কি রান্না করেছি। আজকে করেছি বন্ধুরা বাঁধাকপি করেছি, মটরশুঁটি টমেটো দিয়ে বাঁধাকপি করেছি। আর করেছি বন্ধুরা এটা কাতলা মাছের ঝোল। তো রুই কাতলা মাছ হলে যে তরকারিটা আমার একটু বেশি ভালো লাগে সেটা হলো মাছের তেল দিয়ে যে আলু বেগুন দিয়ে তরকারি করা হয় সেই তরকারিটা। আজকে বন্ধুরা এই তিনটেই রান্না করেছি। আর সঙ্গে একটু চাটনি নিয়েছি, আর পাঁপড় নয় বন্ধুরা, আজকে চিপস দিয়ে চাটনি দিয়ে খাবো। আর নিয়েছি দই আর মিষ্টি। এই হলো আমার আজকের লাঞ্চ। তা তোমরা আজকে কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো খাওয়া শুরু করি। ভিডিওটা না করতে পারলে বন্ধুরা সত্যি মনটা খুব খারাপ লাগে। ভিডিওটা যেদিন করতে পারি খুব ভালো লাগে। চলো খাওয়া শুরু করি। আর এই মানে কলা পাতায় না খেলে, ভিডিওটা না করলে মনে হয় কিছু একটা মিস করছি। যতই অনুষ্ঠান বাড়ির রান্না খাই না কেন, নিজের হাতের রান্নাটাকেও খুব মিস করি। আমার কাছে আমার নিজের হাতের রান্নাটাই বেশি ভালো লাগে বন্ধুরা। যাই হোক, সমস্ত কাজকর্ম কাটিয়ে উঠে আবার এই ভিডিওটা করতে পারছি, অনেক ভালো লাগছে এর জন্য। মাছের থেকে বন্ধুরা জানো তো, আমার যেন মাছের এই তেল দিয়ে যে তরকারিটা হয় এটা খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে যখন পটকাটা থাকে।
কারা কারা এই মাছের তেলের তরকারিটা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। বড়াও খেয়েছি বন্ধুরা, 2-3 দিন বড়া খেয়েছি, তো আজকে আবার তরকারিটা করে নিলাম। এই হলো বন্ধুরা বাঙালিদের খাবার। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি। আরও বিশেষ করে মাছ মাংস দিয়ে খাওয়ার পরে এই যে পাত শেষে একটু চাটনি, মিষ্টি, খাবারের জন্য মনে হয় বাঙালি হয়ে জন্মে ভালোই করেছি, নয়তো এই খাবারগুলো মিস করতাম। গর্ববোধ হয় বন্ধুরা, বিশেষ করে মাছে ভাতে বাঙালি। দেখো আলু পাতে পড়তে না পড়তেই আলু খাওয়া শুরু করে দিয়েছি। মাছ থাকবে আলু থাকবে না সেটা হয় না। দেখো বন্ধুরা, লাফালাফি করে দিয়েছি খাওয়ার জন্য, মাছের লেজ নিয়েছি। দারুণ হয়েছে বন্ধুরা মাছের ঝোলটা, দারুণ। ওহ সেই লাগছে। জানি না তোমরা দেখো মাছটা কতটা ফ্রেশ একদম। বাঙালি মানেই বন্ধুরা কবজি ডুবিয়ে খাওয়া, তাতে অনুষ্ঠান বাড়ি হোক আর নিজের ঘরেই হোক।
বহুদিন মাছের লেজটাকে মিস করছিলাম। যেই অংশই খাই না কেন বন্ধুরা, লেজটা না খেলে মনে হয় মাছটা খাইনি। দেখো, লাভ শেপ হয়ে গেছে। আগে চাটনিটা খাই। তো বন্ধুরা, এটা পাঁপড় না, এটা আলুর চিপস। এটা দোকানের কেনা আলুর চিপস। এই দেখো, ভালো করে দেখে নাও। তো আজকে মন চাইলো আলুর চিপস দিয়ে চাটনি দিয়ে খাবো। কেমন আজব খাওয়া খাই বলো বন্ধুরা আমি। না, এটা দিয়েও ভালো লাগবে, তোমরা যারা না খাও খেয়ে দেখবে।
কটা ভাতও ছিল দেখো, দারুণ দারুণ লাগছে। চিপসগুলো একটু নোনতা নোনতা। তোমরা অনেকেই বলতে পারো যে দিদিভাই রেগুলার টমেটো দিয়ে চাটনি খাচ্ছে। তো বন্ধুরা, এখন টমেটোটা বেশ সস্তা, তাই চাটনি করে ভরে রেখেছি বস্তা। মজা করলাম। আমি একটু আম আর টমেটোটাই খাই বন্ধুরা, এই জন্য এখন টমেটো সিজন, টমেটো দিয়েই চাটনিটা খাচ্ছি। চলে এলো দই মিষ্টির পালা। ও এই জন্যই তো বললাম বন্ধুরা, তবেই না বাঙালি। বাঙালিদের দারুণ খাওয়া। পাত শেষে একটু মিষ্টি চাই চাই। অনেকে আছে বন্ধুরা মাছ মাংস খাবে না, নিরামিষ খাবে, তারপরও একটু মিষ্টির তোমার চাটনি মিষ্টি এগুলো খাবে। এটা হলো গুড় ফ্লেভারের রসগোল্লা।
ওহ, দারুণ খেলাম বন্ধুরা, নিজে হাতে রান্না স্বাদই আলাদা। তো যাই হোক, আমার তো খাওয়া হলো। তোমরা যারা এখনও আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলে ফেলো তোমরা কে কী দিয়ে খেলে, কী খেয়েছো। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। অপেক্ষায় রইলাম তোমাদের কমেন্টে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা।